Hey guys, welcome to back my YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, কাজের অনেক চাপে থাকার কারণে ভিডিও দিতে পারিনি। জরুরি ভিত্তিতে কয়েক হাজার কর্মী নিয়োগ করা হবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। সুইং অপারেটর লাগবে 5000 জন, সুইং হেল্পার 3000 জন, ফিনিশিং সেকশন লাগবে 500 জন, কাটিং সেকশন 500 জন, কোয়ালিটি সেকশন 100 জন। ন্যূনতম 18 থেকে 30 বছর, অভিজ্ঞ ও দক্ষ কর্মচারীদের বেতন আলোচনা সাপেক্ষে। শুক্রবার ভাইবার ব্যবস্থা আছে। নতুন গেজেট অনুসারে বেতন ধরা হবে। 80 সুবিধা সম কি আছে। 7 কর্ম দিবসের মধ্যে বেতন প্রদান করা হবে। ব্যবসা নিয়ম অনুসারে বেতন ধরা হবে। হাজিরা বোনাস প্রদান করা হবে। খাবার ভাতা প্রদান করা হবে। দুই ঈদের ঈদ বোনাস প্রদান করা হবে। প্রভিডেন্ট ফান্ড এবং সুবিধা প্রদান করা হবে। বাৎসরিক আর্ন লিভ টাকা প্রদান করা হবে। ব্যবসা নিয়ম অনুসারে সার্ভিস বেনিফিট প্রদান করা হবে। ইন্স্যুরেন্সের সুবিধা প্রদান করা হবে। মাতৃকালীন ভাতা প্রদান করা হবে। চাইল্ড কেয়ার, ডে কেয়ার সুবিধা প্রদান করা হবে। বাৎসরিক বেতন বৃদ্ধি করা হবে। ফ্রি মেডিকেল সুবিধা প্রদান করা হবে। অদক্ষ কর্মী শ্রমিকদের প্রশিক্ষণ ও পদোন্নতি প্রদান করা হবে ও যাতায়াতের জন্য বাসের ব্যবস্থা আছে। আসুন, কিভাবে যোগাযোগ করবেন? দুটি ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আশি ফ্যাক্টরির ঠিকানা খাইসি লিনজেরি বাংলাদেশ কোম্পানি লিমিটেড, ব্যবসা ইকোনমিক জোন, মিরসরাই, চট্টগ্রাম। আমাদের প্রতিষ্ঠান বেসবা আইন দ্বারা পরিচালিত।